খর পানি ও মৃদু পানির মধ্যে পার্থক্য লিখো। খর পানি এবং মৃদু পানির মধ্যে পার্থক্য লিখো, অথবা মৃদু পানি ও খর পানির মাঝে পার্থক্য লিখো। তারপর বলছে অল্প সাবানে সহজে ফেনা হয়। খর পানি কি হয়? অল্প অল্প সাবানে সহজেই ফেনা হয়, আর মৃদু পানি অল্প সাবানে সহজে ফেনা হয় না। খর পানি, এই পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি হাইড্রোজেন কার্বনেট, ক্লোরাইড বা সালফেট লবণ দ্রবীভূত থাকে। আর মৃদু পানিতে, এই পানিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ইত্যাদি হাইড্রোজেন, কার্বন, ক্লোরাইড, সালফার লবণ দ্রবীভূত থাকে না। এই 3 নম্বর, এই পানি বয়লার বা কেতলিতে ফুটালে, মানে এই পানিটা বয়লার বা কেতলিতে ফুটালে ওই তলানিতে কেতলির ক্ষতি হয়, আর মৃদু পানিতে কোনো তলানির ক্ষতি পড়ে না, তলানি পড়ে না। 4 নম্বর, ফুটন্ত পানির রঙের পরিবর্তন হতে পারে, মানে এই পানিটা ফুটালে, খর পানিটা ফুটালে পানির রং পরিবর্তন হতে পারে, আর মৃদু পানির কোনো রঙের পরিবর্তন হয় না। এখানে ধৌত কাজে সাবানের অপচয় হয়, মানে এই খর পানিতে যখন কোনো কিছু ধোয়া হয় তখন এটা সাবানের অপচয় হয়, আর মৃদু পানি ধৌত কাজে সাবানের কোনো অপচয় হয় না।